হিলো রে হালরি রে রোহিলো রে ও হিলো রে হালরি রে রোহিলো রে ও তো তুঝে পাতা।
আসসালামু আলাইকুম। রাজস্থানের খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরছি। তো আমরা যাচ্ছিলাম রাজস্থান থেকে পাঞ্জাব। আপনারা জানেন বিটেল ছাগল পাঞ্জাবে পাওয়া যায়। তো পাঞ্জাবে যাওয়ার পথে আমরা দেখলাম এখানে বিভিন্ন ধরনের লবণ পাওয়া যাচ্ছে। আর এটা আপনারা রাজস্থানে এলেই সচরাচর দেখতে পাবেন, সাধারণত হনুমানগড়, নাগর এই সাইডে। তো গরুর গাড়িতে বিশেষ করে এরা বিক্রি করে। আজকে দেখছি ঠেলা গাড়িতে বিক্রি করছে। তো এখানে আমরা দেখতে পেলাম রক সল্ট, যেটা পিঙ্ক সল্টও বলা হয়। তো এই পিঙ্ক সল্ট বা রক সল্ট ছাগলের কিন্তু খুবই প্রয়োজনীয় একটি মিনারেলস, যেটি মোটামুটি ছাগলকে যদি আপনি খাওয়াতে পারেন তাহলে কিন্তু ছাগলের অনেক রকম কিন্তু বেনিফিট থাকে। তার পাশাপাশি কিন্তু অনেকগুলো রোগ থেকে ছাগল কিন্তু বেঁচে যায়। বিভিন্ন ধরনের মিনারেল ডেফিসিয়েন্সির কারণে যে সমস্ত রোগগুলো হয় তার থেকেও কিন্তু ছাগল বেঁচে যায়। তো যার কারণে আমরা এখানে এক কুইন্টাল রক সল্ট কিনে নিচ্ছি, যেহেতু আমরা খুবই কমে পেয়েছি। সাধারণত অ্যামাজন ফ্লিপকার্টে এই রক সল্ট তিনশো পঞ্চাশ টাকা কেজি থেকে শুরু করে ছশো পঞ্চাশ টাকা কেজিতে বিক্রি হয়। আর এখানে আমরা পেয়েছি একদম অরিজিনাল রক সল্ট, মানে এতে কোনো ডুপ্লিকেট নেই, মানে একদম অরিজিনাল রক সল্ট আমরা পেয়েছি মাত্র ষাট টাকা কিলোতে, মাত্র ষাট টাকা কিলো। তাই আমরা এখানে এক কুইন্টাল নিয়েছি ছ হাজার টাকায়। আর এখানে ব্ল্যাক সল্টও আছে, হোয়াইট সল্টও আছে, সেগুলো আমরা নেব। তো রাজস্থান এলে এই বেনিফিটগুলো আপনারা পাবেন। নিজেদের যদি গাড়ি থাকে, আপনারা জানেন আমরা নিজস্ব গাড়ি নিয়ে ছাগল কিনতে আসি এবং বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেছে বেছে ছাগল কিনি, যেমন আমাদের অর্ডার থাকে সেই হিসেবে আমরা ছাগল কিন্তু কাস্টমারকে প্রোভাইড করি। এখান থেকে আমাদের ফার্মে যায়, সেখানে চোদ্দো দিন থেকে শুরু করে একুশ দিন বা এক মাস পর্যন্ত থাকে। তাদেরকে ভ্যাকসিন করে তারপরে আমরা কিন্তু ছাগলগুলো ডেলিভারি দিই। কারণ নিয়ে যাওয়ার সাথে সাথে যদি ছাগল কেউ নিয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই রিস্ক থাকে। নতুন খামারিদের বিশেষ করে কোয়ারেন্টাইন করে ভ্যাকসিনেশন করে ছাগল কেনা উচিত, এটা আমরা বারবার ভিডিওতে বলি। আর এটা যারা না করবেন তারাই কিন্তু আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন, এটা মাথায় রাখবেন।
তো দেখতে পাচ্ছেন রক সল্টগুলো আমরা কিন্তু কিনছি, এক কুইন্টাল নিয়েছি আমরা এখানে। আর ব্ল্যাক সল্টেরও দাম বলছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কিলো, হোয়াইট সল্টও আছে অমনি আঠাশ তিরিশ টাকা কিলো। এগুলো একদম অরিজিনাল, এগুলো আসলে লাহোরি লবণ বলে এখানে। পাকিস্তানের <coughs> যে লাহোর আছে সেখান থেকে এরা নিয়ে আসে। তো লাহোরিও বলে এখানে, সাধারণ ভাষায় কালা নমক বলে এটাকে। আর যে গোলাপিগুলো দেখছেন এগুলোকে লাহোরি নমক বলে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিন। ধন্যবাদ।